আচ্ছা, কারণটা কি আমি টাকা নিছি? তাহলে এটা আমি আমার জায়গা থেকেই করলাম, একশো দশ সামান্য মনে কর দশ টাকা জিনিস দিছি তো, ক্ষতি তো কার করিনি। এটা একটা আমি ভালো কাজের অংশ মনে করি আমি দিলাম।
আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি এক মসজিদে নামাজ আদায় করার জন্য। ওখানে বৃক্ষরোপণের মধ্য দিয়ে কিছু চারা নামাজির মধ্যে আমি নামাজিদের মধ্যে আজকে বিতরণ করব। দর্শক, আমার ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমি আজকে এসেছি আন্দারকোটা জামে মসজিদে, এখানে শুক্রবারের নামাজ আমি আদায় করলাম। দর্শক, গাছ লাগান পরিবেশ বাঁচান, এর মধ্য দিয়ে আমি এই অনুষ্ঠানটি করতেছি। তো দর্শক, আসলে এই ভিডিওগুলোর উদ্দেশ্য কাউকে লোক দেখানো, অপমান করার জন্য নয়। এই ভিডিও করার উদ্দেশ্য মানুষকে উদ্বুদ্ধ করা, যে এটাও একটা ভালো কাজ করার অংশ। হ্যাঁ, কাজ বহু কাজ করার অংশ আছে। তো দর্শক, আসলে আমার এইটাই মূল লক্ষ্য। তা আমি আমার দৈনন্দিন এইভাবে কাজগুলো করার চেষ্টা করি আমার জায়গা থাকি, হয়তো তারে ধারাবাহিকতা আজকে এই কাজটি করতেছি। এখন একটা গাছ রোপণের সময় একটা খুব উপযুক্ত সময়। আমি সেই জায়গা থেকে কিছু দেখতেছি এই যে আমের গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ, সুপারি গাছ, কিছু যা সামান্য নিয়ে আসছি। দর্শক, আসলে আপনাদের মাঝে আমি এই কাজটি করব। যেহেতু লোক সংখ্যা বেশি, আমি সীমিত কয়েকটি চারা নিয়ে আসছি, আমি লটারির মাধ্যমে করব। যেহেতু লোক সংখ্যা বেশি, যাদের লটারিতে নামগুলো উঠবে, ওখানে আমার একটা সংকেত দেওয়া আছে, হ্যাঁ, যাদের ওই নামগুলো পাবো তাকে গাছগুলো দেওয়া। যারা পাবেন না হয়তো তারা মন খারাপ করবে না, হয়তো যে আমি পাইলাম না কেন, হয়তো আমি একটা দশ সামান্য দিলাম। হয়তো আমার জায়গার থেকে আপনারাও কেউ আর দশ ভাই তৈরি হবেন, আরও কেউ এখানে আসেন, এখান থেকে যদি আর দশটা ভাই এরকম যদি দশটা গাছ দিতে পারেন, এলাকা যারা পায়নি তারাও তো মনে করে সেটা রাত্রে আধারে দাঁড়িয়ে যেতে পারে, উমরের মতো যেভাবে হোক দিতে পারেন। হুম, তা আমি আমার জায়গা থেকে দিতেছি। তো দর্শক, আপনারা মন খারাপ করেন না। তা আমি আপনাদের মতো একটা ভালো কাজের অংশ মনে করি আমি এই কাজগুলো করি। ছোট বাচ্চারা খালি নেন না, মানে আটকে দেওয়া কথা। হ্যাঁ, নেন নেন নেন, টকটক নেন, দুই তিনজন দেওয়া। ও ছোট বাচ্চা, না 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 না, হ্যাঁ, বন্ধ করে রাখেন নাই? না না, দেখা যায় আমি গাছটা যে দিলাম আপনাদের মাঝে, এটা কি কেমন হলো আপনাদের? আমি যে গাছগুলো দিলাম, আপনাদের কি গাছগুলো কি আমি ক্ষতি হয়েছে না উপকার করলাম? আচ্ছা, কারণটা কি আমি টাকা নিছি? তাহলে এটা আমি আমার জায়গা থেকেই করলাম, একশো দশ সামান্য মনে কর দশ টাকা জিনিস দিছি তো, ক্ষতি তো কার করিনি। আমি যে গাছগুলো দিলাম, আপনাদের কি গাছগুলো কি আমি ক্ষতি হয়েছে না উপকার করলাম? আচ্ছা, কারণটা কি আমি টাকা নিছি? তাহলে এটা আমি আমার জায়গা থেকেই করলাম, একশো দশ সামান্য মনে কর দশ টাকা জিনিস দিছি তো, ক্ষতি তো কার করিনি। এটা একটা আমি ভালো কাজের অংশ মনে করি আমি দিলাম। মনে করি।
এই গাছটার ফল ফলাদি কত পাক পাকালি খাইবে, মানুষ খাইবে, ছায়া নেবে।
হুম,
তারপর ফির আকাশ থেকে ওটার সম্পূর্ণ আকাশের বৃষ্টি হবে, গাছ পালা।
হয় বেশি, তাতে এটা
উপকার হবে, এই তো নাকি? আচ্ছা, আমি যেটা কাজ করলাম আপনার দৃষ্টিকোণ থেকে এই কাজ কি অতীতে কেউ করছিল আপনার জানা মতে কেউ মনে হয়?
না, করা তো দেখিনি, এইটাই প্রথম দেখলাম।
এইটা প্রথম। আচ্ছা, তাই এটা কেমন হলো?
কিন্তু এই এইটা বৃক্ষরোপণ করলে অনেক মানুষ ছায়া নেবে, ফল খাইবে, এটা অনেক উপকার হবে মানুষ, এটা খুব ভালো কাজ।
তাই ভালো কাজ নাকি? তো যাক, আপনারা আবার শোনেন, আপনারা গাছগুলোর যত্ন করে সহকারে রোবেন, আর গাছগুলো যদি কোনোদিন ফল হয় মনে যদি করেন, আমার যদি দোয়া করা সম্ভব হয় করেন, না করলে নেই। আমি আল্লাহকে রাজি খুশি করার জন্যই করলাম, জাস্ট আপনার মনে যদি চাই সেই দৃষ্টিকোণ থেকে আমি করলাম। সমাজের মাঝে আমি এই গাছগুলো বিতরণ করলাম। দর্শক, এই ভিডিওগুলো যদি কারো ভালো লাগে তো লাইক কমেন্ট একটু শেয়ার করবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।